একটা দিন যদি রান্না না করা হয় তাহলে কেমন হয় বলুন তো? আজকে তারপরও রান্না করেছি হালকা পাতলা। আর এই তো কোথায় গেলাম, কি কি করলাম সব কিছুই নিয়ে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা ছিল গত পরশু দিনের ভিডিও। একটা হলুদের প্রোগ্রামে দাওয়াত ছিল, সেখানেই যাচ্ছি। আর এই তো চলে এসেছি। আর আমার মেয়ে দেখুন ভীষণ পাকা, দাঁড়িয়েই সব কিছু দেখছে, একেবারেই দুষ্টামি করেনি। আর এই তো হলুদের প্রোগ্রামটা অনেকটা আগেই শুরু হয়ে গিয়েছিল, আমাদের আসতে একটু লেট হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না। আর এটা ছিল পরের দিন সকালে। আর পরের দিন সকালে আমার মেয়ে অনেক বেশি টায়ার্ড ছিল। এই তো তারপর ও যেহেতু ঘুমিয়ে রয়েছে সেহেতু আমি এই যে কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। আর এইটা ছিল তারপরের দিনের ভিডিও। এই তো সেদিন সকালবেলা রান্না বাড়া শুরু করেছি, কারণ আজকে দুপুরে রান্নার কোনো চাপ নেই। আর আমি প্রতিদিন রুটিনগুলো এইভাবেই করি। আমার মেয়ে ঘুম থাকতেই বিশেষ করে ঝামেলার কাজগুলো সেরে ফেলি। অনেকটা সকালবেলায় ঘুম থেকে ওঠা হয়, তারপর প্রথমে নাস্তাটা বানিয়ে ফেলি। নাস্তাটা বানাতে অনেকটা সময় লাগে, কারণ এই তো রান্নাবাড়া করতে তো আর মুখের কথা না, দেওয়ার সঙ্গে তো আর হয়ে যাবে না। যাই হোক, রান্নাটা বসিয়ে দিয়ে তারপর একটু কাজে গিয়েছিলাম, এসে দেখি একটা সাইড ভাজি করা হয়ে গেছে। এখন বেগুনটা পুরোটাই ভাজি করা হয়ে গেছে। আর আমি খুব কড়া করে ভাজিনি, অল্প করেই ভাজি করে নিয়েছি। এখন এই ভাজিটা নামিয়ে রেখেছি। তারপরেই তো কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন তেলের ওপর আর একটু নাড়ি নাড়াচাড়া করে নেব। আর আজকে একেবারেই তেল ছিল না, তারপরও মাশাআল্লাহ অনেক সুন্দর ভাজি হয়ে গেছে। তারপরে এই তো আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে আর সোজা চলে এসেছি রুমে। আজকে সব কিছু গোছগাছ করে রাখবো। আর আজকেই তো ছেলের বৌভাত ছিল, আর এই বৌভাতের দিন আমি কিন্তু ও একদম তাড়াতাড়ি করে রেডি সেডি হয়ে যাব, কারণ আমার মেয়েকে একেবারে খাওয়া দাওয়া শেষ করিয়ে তারপর হচ্ছে আমরা বৌভাতে যাব। আর বাচ্চা মানুষ ওখানে যেহেতু অনেকটাই ঝামেলা করবে, যদিও পেটে ক্ষুধা থাকে, এজন্য আমি সব কিছু রেডি করে নিচ্ছি। আর আমার কাছে ঘরে যদি বিছনাটা ভালো করে গোছগাছ করা থাকে তাহলে আমার কাছে মনের ভেতর আলাদা রকম একটা শান্তি লাগে, আর ঘরটা বেশি একটু গোছানো মনে হয়। এইদিকে কথা বলতে বলতে আমার মেয়ে জুতা পরেই বিছনার পরে উঠে গিয়েছিল। তারপরেই তো নামিয়ে নিলাম। এখন হচ্ছে সব কিছু সুন্দর মতো মুছে গুছিয়ে নেব, ড্রেসিং টেবিলটা গুছিয়ে নেব, আর সব কিছু হাতে হাতে গুছিয়ে মুছে ফেললেই না ঘরটা একেবারে সুন্দর মতো পরিপাটি হয়ে যাবে। এই যে দেখুন আমি গুছাচ্ছি আর আমার মেয়ে কী করছে।
এই তো এই যে দেখুন, এইটা হচ্ছে বাজার। ওই যে দেখুন কত লোক। আর এই সাইডে হচ্ছে মেন রোড, মাঝখানে আমাদের বাড়িটা। ভয়েস দিতে গেলে খুব সমস্যা হয়। এই তো এখন হচ্ছে পুরা রেডি হয়ে গিয়েছি। বাপ আর মেয়ে উল্টা সাইডে বসেছে, প্রচণ্ড বাতাস আর ঠান্ডা ছিল। আর এই তো আমিও একটু হালকা পাতলা রেডি হয়ে গিয়েছি। এখন সোজা চলে এসেছি কমিউনিটি সেন্টারে। আর এখানে হচ্ছে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি। আর দুপুরবেলা যেহেতু একটু লেট করে আসা হয়েছিল, রেডি হতে হতে অনেকটা সময় লেগে গেছিলো, তাই এসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে দেখুন অনেক লোকজন। এরপর এই যে আমাদের বউ, বউ কিন্তু সুন্দর হয়েছে, সবাই মাশাল্লাহ বলে যাবেন। তারপর সন্ধ্যা হয়ে গেছিল আর আমরা চলে এসেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।